আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে খুব মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা হচ্ছে আমের পায়েস। যেহেতু এখন ম্যাঙ্গো সিজন, আর এই সময় কিন্তু প্রচুর পাকা পাকা আম পাওয়া যায়, আর এইভাবে আমের পায়েস রান্না করলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। তাই আমের পায়েসটা তৈরির জন্য আমি এখানে একটা আম নিয়েছি, আর আমটা কিন্তু অবশ্যই পাকা আম হতে হবে। তো একটা আমকে আমি খুব ভালোভাবে ধুয়ে ছিলে নিচ্ছি, আর পাকা আম না হলে কিন্তু এই পায়েসটা একদমই মজার হবে না। আর এর জন্য অবশ্যই পাকা আমটাই হতে হবে এবং আমটা যেন মিষ্টি হয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমটাকে আমি খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। তো আমি যেহেতু এটা আমার ছেলের জন্য রান্না করব, তাই খুব বেশি রান্না করব না, তাই আমি এই একটা আমই নিয়েছি। আর আমটাকে এইভাবে আমি কেটে স্লাইস করে নিচ্ছি, যাতে আমটা ম্যাশ করতে খুব সুবিধা হয় এবং সহজেই এটা ম্যাশ করা যায়। তো আপনারা চাইলে কিন্তু ছোট বড় যে যেভাবেই চান টুকরা করে নিতে পারেন। দেখুন আমটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, আর এটা যেহেতু রাজশাহীর আম ছিল, এটা কিন্তু অনেক মজা ছিল। আর পায়েসের জন্য এখানে আমি সাবুদানা নিয়েছি, চাইলে কিন্তু আপনারা পোলাইয়ের চালও নিতে পারেন। তো সাবুদানা নেওয়ার কারণ হচ্ছে এটা বাচ্চারা, আমার ছেলে অনেক পছন্দ করে। আর এবার আমি একটা ফুটন্ত গরম পানিতে এই সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ঠান্ডা পানিতে সাবুদানাগুলো দিই নাই, কারণ সাবুদানাগুলো যদি আমি ঠান্ডা পানিতে দিতাম তাহলে কিন্তু এটা একদমই গলে যেত। আর একটা সাইডে আমি এই আমগুলোকে এই ধরনের একটা স্ট্রেনারে ম্যাশ করে নিব। চাইলে কিন্তু এটা আপনারা ব্লেন্ডারও করতে পারেন, বাট আমার কাছে এই স্ট্রেনারে এভাবে ম্যাশ করতে অনেক ভালো লাগে। আর আমি ছোট থেকেই কিন্তু আমার বাচ্চাকে যে কোনো খাবার এই ধরনের স্ট্রেনারেই ম্যাশ করে খাওয়াই। তো এটা আমি খুব ভালোভাবেই ম্যাশ করে নিব। আর এই ধরনের স্ট্রেনারে কিন্তু ম্যাশ করলে একদম ব্লেন্ডের মতোই হয়, আর এটা অনেক ইজি হয়। দেখুন অনেক সুন্দর কিন্তু একদম পারফেক্ট একটা সফট জুস বের হয়েছে আমটার। তো এবার আমি সাবুদানাগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে, যেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। তো আমার সাবুদানা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ এর চাইতে বেশি ড্রাই করলে কিন্তু অনেক বেশি একদম ড্রাই হয়ে যাবে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো এটা আমি একটা সাইডে রেখে চুলাতে আরেকটা হাঁড়ি বসিয়ে এই আমের জুসটাকে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা আমটাকেও এখানে মেশাতে পারেন, বাট কাঁচা আম দিলে কিন্তু একটা স্মেল আসে অনেক সময়, পায়েসটা একদমই ভালো লাগে না। আর এই পর্যায়ে আমি এক টুকরো তাল মিশ্রির দানা দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা খেজুরের গুড়টাকেও এখানে অ্যাড করে দিতে পারেন। তো এবার আমি বাটিটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিব, যাতে এই সব কিছু খুব ভালোভাবে মিশে যায়।
তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে এই আমের জুসটা রান্না করে নিতে হবে। তো অলমোস্ট আমার আমের জুসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর ঠিক এরকম একটা টেন্ডেন্সি রেখে আমি এখানে সাবুদানাগুলোকে দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি। আমার কিন্তু অলরেডি আমের পায়েসটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে এই আমের পায়েসটা নামিয়ে নিব। যদি আপনারা এখানে গরুর দুধ অ্যাড করতে চান তাহলে খুব ভালোভাবে গরুর দুধটাকে ফুটিয়ে ঠান্ডা করে এখানে মিশিয়ে দিতে পারেন। আর যেহেতু আমি এখানে গরুর দুধ অ্যাড করছি না, আমি এখানে ফর্মুলাটা অ্যাড করব, তাই এই পর্যায়ে আমি ফর্মুলাটাকে অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালোভাবে আমের পায়েসের সাথে এই ফর্মুলা দুধটাকে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু সহজেই তৈরি হয়ে যাবে আমার এই আমের পায়েসটা। তো এটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছিল, আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক পছন্দ করবে। তো এই আমের পায়েসটাকে আরও একটু হেলদি করতে আমি এখানে কিছু বাদামের গুঁড়া দিচ্ছি। চাইলে আপনারা আস্ত বাদামটাও দিতে পারেন। এখানে আমি কাঠ বাদামের গুঁড়াটা অ্যাড করে দিলাম। এবার আমি কেটে কিছু টুকরো আমের স্লাইস রেখে দিয়েছিলাম, তো সেটা এবার দিয়ে দিচ্ছি। এইভাবে পরিবেশন করলে কিন্তু দেখতে অনেক কালারফুল লাগে, সুন্দর লাগে, আর বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে আমার ভিডিওগুলোতে একটি লাইক দিবেন এবং আমার ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।